নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে দ্বিতীয় শ্রেণীর একটি অঙ্ক। অঙ্কটি দ্বিতীয় শ্রেণীর হলেও অনেক মাধ্যমিক পরীক্ষার্থীও এই অঙ্কটি করতে ভয় পায়। তো চলো আজকের এই অঙ্কটি দেখে নেওয়া যাক। এই সংখ্যা থেকে কমপক্ষে কত বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা বিভাজ্য হবে? তো প্রথমে এই অঙ্কটি আমরা লিখে নিই। চার তিন সাত পাঁচ ছয় এক, এটিকে দুশো পঁচাশি দিয়ে ভাগ করতে হবে। তো প্রথমে এখানে এক খাবে, এক খেলে হয় দুশো পঁচাশি, দুই নামলো, আটের পর থেকে তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ, হাতে এক, একটা দুইয়ের সাথে যোগ হলো তিন, তিন আর একে চার। এবার এই পাঁচটি নামবে, এবার পাঁচ দিয়ে যাবে। পাঁচ দিয়ে দুশো পঁচাশি গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ আটে চল্লিশ, দুই বিয়াল্লিশের দুই, হাতে চার, পাঁচ দোকানে দশ, চোদ্দো। এবার এটা বিয়োগ করলে শূন্য শূন্য এক। এবার ছয়টি নামবে। বন্ধুরা এবার যাবে তিন দিয়ে, তিন পাঁচ পনেরো, হাতে এক, তিন আটে চব্বিশ, একে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন দোকানে ছয়, ছয় দুই আট, বিয়োগ করলে এক, পাঁচ, হাতে এক, নয়, এক। এবার এই একটি নেমে গেল। বন্ধুরা আবার যাবে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে আগে গুণ করা হয়েছে তাই চোদ্দো পঁচিশ। এবার বিয়োগ করলে ছয়, হাতে এক, তিন, আট আর শূন্য। তো ভাগফল হলো তো ভাগফল হলো পনেরো পঁয়ত্রিশ আর ভাগশেষ হলো ছিয়াশি। বন্ধুরা এই ছিয়াশিটি যদি চার তিন সাত পাঁচ ছয় এক এই সংখ্যা থেকে এই ছিয়াশিটি যদি বিয়োগ করে দেওয়া যায় তাহলে আমাদের উত্তরটি পাওয়া যাবে। তো বিয়োগ করলে হয় পাঁচ, হাতে এক, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সাত, হাতে এক, চার, সাত, তিন, চার। তো বন্ধুরা, এই সংখ্যাটিকে যদি দুশো পঁচাশি দিয়ে ভাগ করা হয় তাহলে কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এই সংখ্যা থেকে ছিয়াশি বিয়োগ করলে দুশো পঁচাশি দ্বারা ভাগ করা যাবে। তো উত্তর হবে ছিয়াশি। তো বন্ধুরা, অঙ্কটি তোমাদের কেমন লাগলো? যদি অঙ্কটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করতে ভুলো না।